আপনাদের বর্তমানে যেটা দেখাচ্ছি সেটা হলো OEX এর আপডেট। OEX এর আপনার নতুন একটা অ্যাপ ভার্সন আসছে। এটা হলো সেই অ্যাপ ভার্সন। এখানে দেখেন, আপনারা এখান থেকে প্রতি 8 ঘন্টায় একটা রিওয়ার্ড পাবেন। প্লাস যখন আপনার ই হবে, ওকে ক্লেম হবে, তখন আপনারা এখান থেকে ক্লেম করতে পারবেন। সরি, কই দেখাচ্ছি, কই আসতেছে, এই যে ক্লেম OKX dollar, এখান থেকে আপনারা ক্লেম করতে পারবেন। আর দেরি না করে এই অ্যাপটি আপডেট দিন এবং যে কয়েকদিন বাকি আছে ওই কয়েকদিন ফ্রি মাইনিংগুলো চালিয়ে যান। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।